কলিজার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া বড় কালেকশন, সরি বড় পায়রা না, মাদ্রাজী গোল্লা।
মাদ্রাজি গোল্লা
তো যাই হোক, মানে আপনারা বুঝতে পারতেছেন যে এটা কতটা রেয়ার কালেকশন হলেও মানে আমার মতো মানুষ যিনি কিনা প্রতিদিন ভিডিও করতেছে তার মুখেও আসলে কবুতরের নামটা আসতেছে না, because এই কবুতরটা আসলে গত ভিডিওতে আমি বাদশা ভাইয়ের কাছেই দেখাইছিলাম এক জোড়া, আর আজকে মনে হয় দুই জোড়া দেখাচ্ছি না ভাই? এর আগে পরে আসলে এই মাদ্রাজি গোল্লাগুলো কালেকশন আমরা দেখাইতে পারিনি। তো এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডাকতেছে, এই যে নটটা দেখতে পাচ্ছেন। এবং দামের ব্যাপারে ভাই এই জোড়াটার কি খবর
সেম ডাক, আমরা একটু ডাকটা শুনি আগে, কারণ অনেকে ডাক শুনে কবুতর পছন্দ করে
বাদশা ভাই?
ভাই।
মানে ডাক তো শুনলে মন ভরবে না,
না, এটা আসলে আসলে কবুতর এটা আসলে এটা এমন একটা জিনিস ভাই, আপনি এই ঘন্টায় ঘন্টায় এখানে বসে থাকবেন, আপনার যে সময় কীভাবে যাবে আপনি নিজেও টের পাবেন না।
মানে কবুতর প্রেমিকদের একটা কথা আছে যে কবুতর প্রেমিকদেরকে শিকল দিয়ে বাইন্দাও রাখা যায় না।
হ্যাঁ, রাইট
কবুতর যেখানে আছে তারা সেখানে যাবেই, বসবেই, কথা বলবেই, আড্ডা দিবেই।
রাইট রাইট। যাও, এটার প্রাইস সেম, একই প্রাইস ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। আচ্ছা, দুই জোড়া ধরেন আমি একাই নিলাম, তখন কত টাকা আপনি আমাকে কম দিবেন?
হ্যাঁ, আমি দুই জোড়া যদি দেন তাহলে আমি তার জন্য ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি করে দেব।
মানে আপনি ডেলিভারি চার্জ, তো আমার তো ডেলিভারি চার্জ লাগবে না, আমি তো চলে আসছি, মনে করেন আমি নিয়ে যাবো এখান থেকে, কত রাখবেন?
আচ্ছা আচ্ছা, ওইটা আপনার জন্য রাখতে আচ্ছা ৯,৫০০, ৫০০ টাকা কনসিডার আছে।
আচ্ছা, ৫০০ টাকা কনসিডার করবেন। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা হচ্ছে যে দূর দূরান্ত থেকে নেবেন চাইলে আপনারা ডেলিভারি কস্টিংটা হচ্ছে ফ্রি নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, অথবা যদি কেউ আইসা নেন ৫০০ টাকা কনসিডার থাকবে, আপনারা যে কোনো জায়গা থেকে এসে সংগ্রহ করে নিতে পারবেন। তো বন্ধুরা আমার, এই মুহূর্তে যে পেয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে বলি যে হচ্ছে এই কবুতরগুলোর যে ডাক, মাশাআল্লাহ চমৎকার ডাকের একটা জোড়া। যারা ডাক পছন্দ করেন স্পেশালি আপনাদের জন্য এক জোড়া বড় কালেকশন, বড় কালেকশন, সেই সঙ্গে সঙ্গে একদম রেয়ার একটা চমক কালেকশন মাদ্রাজী গোল্লা। দর্শক বন্ধুরা, গত ভিডিওতে আমরা এক জোড়া মাদ্রাজী গোল্লা রাখছিলাম, যেটার কালারটা ছিল লাল, মানে রেড কালারের। ওই মাদ্রাজি গোল্লার জন্য এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যেটা হচ্ছে যে আপনার বাচ্চা ভাই বাধ্য হয়ে পরে আমাকে বলছে যে ভাই ভিডিওটা ডিলিট করে দেন, না হলে হচ্ছে এই মাদ্রাজি গোল্লার জন্য মাথা খারাপ করে দিচ্ছে।
ভিডিওটা ডিলিট করে দেন
কারণ হচ্ছে যে মাদ্রাজি গোল্লাগুলো বাংলাদেশে খুবই রেয়ার, এগুলা অ্যাভেলেবেল না এবং এগুলোর জনপ্রিয়তা আসলে আকাশচুম্বী।
অনেক।
সো আজকে কি লাল আছে না শুধু কালো?
না, লাল আমার কাছে না আপাতত, আমি চেষ্টা করতেছি যাতে ওইগুলো প্রাইস একটু বেশি, অনেক মানে বর্তমান বাজার হিসেবে অনেক বেশি, অনেকের কাছে এই যেটার এই যে প্রাইসটা, এই প্রাইসটা নেওয়ার মতো আসলে অ্যাবিলিটি অনেকের কাছে নাই, তো আসলে পাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, আবার অনেকে পাচ্ছে না।
হ্যাঁ, রাইট রাইট। তো তারপরও আমি চেষ্টা করতেছি যে বিভিন্ন কালারের কবুতর রাখার জন্য।
মাদ্রাজি গোল্লাগুলো রাখার জন্য।
জি ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক দু জোড়া আছে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, তো আপাতত আজকে ব্ল্যাক কয় জোড়া আছে ভাই? আচ্ছা, এটা ফার্স্ট পেয়ার। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা দেখা যাবে আপনার জন্য, যেহেতু আজকে এটা ফিক্সড 5000 টাকা একদম।
একদম। আচ্ছা, বড় পায়রা, সরি বড় পায়রা না, আচ্ছা বড় পায়রা আছে।
বড় পায়রাও আছে, বড় পায়রাও আছে ইনশাল্লাহ দেখবো।
মাদ্রাজী গোল্লা, মাদ্রাজী গোল্লা যার থেকে নেন, যেখান থেকে নেন, চিনবেন কিভাবে?
মাদ্রাজি গুলো
কবুতরটা ভালোভাবে স্ক্রিনশট দেন চোখ দিয়ে, এবং এই ফাইলটা সেভ করেন মাথার মধ্যে, মানে মগজে। এই কোয়ালিটিটা দেখবেন, এরকম পাইলেই হচ্ছে আপনারা বড় পায়রা বারবার আসতেছে ভাই, এটা মাদ্রাজী গোল্লা হিসেবে আপনারা চিহ্নিত করবেন। হ্যাঁ, এই যে পায়ের মধ্যে মোজা থাকবে, হ্যাঁ, মাথার মধ্যে ঝুঁটি থাকবে, কবুতরটা দেখতে কিন্তু এরকম অসাধারণ হবে।
মোজা কিন্তু অনেক বড়
হ্যাঁ, দেখেন আপনারা, এটা হচ্ছে মাদ্রাজী গোল্লা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা, একদম দুর্দান্ত একটা পেয়ার, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা, যারা এই ধরনের কবুতরগুলো খুঁজতেছেন আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন ইনশাআল্লাহ, চমক রয়েছে পুরো ভিডিও জুড়ে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ, because আপনারা যদি নিত্য নতুন আপডেট কবুতরের ভিডিওগুলো পেতে চান, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে এবং দেখার জন্য ভিডিওগুলোর নোটিফিকেশন অবশ্যই আপনাকে পেতে হবে। আর পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করার বিকল্প নয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাদশা ভাই, মাদ্রাজি গোল্লার এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
ভাই। এটা আকাশি কালার, এর আগে দেখেছি ব্ল্যাক, হ্যাঁ এটা হচ্ছে আকাশি। আসলে মাদ্রাজগুলোকে একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাই, কারণ এটা তো একটু কালেকশন করতে বেশি পড়ে, তো এটা আলোচনা সাপেক্ষে রাখি।
আচ্ছা আচ্ছা, এই মাদ্রাজি গোল্লার যে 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 কালেকশনগুলো থাকবে, মানে 2 4 5 জোড়া যে কয় জোড়া আছে, মানে মাদ্রাজি গোল্লাগুলো শুধুমাত্র আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা, আলোচনা সাপেক্ষে, because আপনারা আসলে বিষয়টা বুঝবেন যে আসলে অনেক সময় হয় কি যে কবুতর যেগুলো হচ্ছে যে অনেকেই দাম জানে না, তো যারা দাম জানে না তারা আসলে উল্টাপাল্টা কমেন্টস করে যে এত দাম না, এত এই সেই ভক্কচক্কর, তো তখন হচ্ছে অনেকটা সমস্যা হয়। সো আপনারা যারা হচ্ছে দাম জানেন, দাম জানা আছে, তারাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, দামাদামির মাধ্যমে সংগ্রহ করে নেবেন। আর যদি দামটা আপনার জানা না থাকে তো হচ্ছে যে জানে তাকে জিজ্ঞেস করে নেবেন, অথবা গুগলে আপনি সার্চ দিবেন মাদ্রাজী গোল্লা, ফেসবুকে অনেকে পোস্ট করে থাকে, তো ইনশাআল্লাহ আপনারা সার্চ দিয়ে দেখবেন যে আসলে অন্যান্যরা কীরকম দামে সেল করতেছে বা এগুলার হচ্ছে এক্স্যাক্টলি একটা দাম আছে, দামটা কত আছে, সেই দামের উপরে বা ই করে আপনারা হচ্ছে কবুতরটা দামাদামি করে সংগ্রহ করে নেবেন, নাকি?
হ্যাঁ, আর এটা ডিম পাচ্ছে 100% ওকে আছে।
এই তো হচ্ছে কথা।
আমি যেখান থেকে আনছি একদম ডিম থেকে উঠে নিয়ে আসা হচ্ছে। এটা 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 একদম রানিং ডিম হ্যাঁ, এবং এর বেবি এদের চেয়ে ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে ডিম বাচ্চার কোনো প্যারা নাই।
এদের চেয়ে যে কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় ধরে, এর বেবি এর চেয়ে ভালো হবে ইনশাল্লাহ।